আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে সুন্দর মডেলের ডুপ্লেক্স বাড়িটি দেখতেছেন, এই বাড়ির দুটি বারান্দা গ্রিল, একটি মেইন গেট আর একটি টপ রেলিং, কিছু থাই গ্লাস অর্ডার করেছিল। সম্পূর্ণ কাজটা আমাদের অল ডিজাইন কারখানা থেকে তৈরি করে নিয়েছে। তো আপনারা অবশ্যই দেখতেছেন কত সুন্দর করে কাজটা ইনস্টল করে দিয়েছি ভাইয়ের বাসাতে। আর এই বাড়িতে আমার একটি টপ রেলিং তৈরি করে দিয়েছিলাম। টপ রেলিংটা দেখতে যেমন সুন্দর, অনেক মজবুত। আপনি যদি আপনার বাসাতেই এই সুন্দর মডেলের এই ধরনের টপ রেলিং আমাদের কারখানা থেকে আমাদের মাধ্যমে তৈরি করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে বা প্রবাসে যে যেখানেই অবস্থান করেন না কেন, বাংলাদেশের 64 জেলার মধ্য থেকে আপনি আমাদের দিয়ে এই ধরনের কাজগুলো করাতে পারেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের সুলভ মূল্যে এই ধরনের কাজগুলো করে আসছি। যদি চান আপনি এনিয়ন যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি আপনার বাসার সুন্দর করে এই ধরনের সামানগুলো আমাদের দিয়ে লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।